ফের রাজ্যের শুট আউট, দিনের আলোয় চলল প্রায় 6 রাউন্ড গুলি। এমন ঘটনায় অবাক সকলে, তীব্র আতঙ্কে গোটা এলাকা। কোথায় ঘটল এই ঘটনা, কারাই বা দিন দাহারে গুলি চালালো? ফের রাজ্যের শুট আউটের ঘটনা, দিনের আলোয় চলো গুলি। এবার বেলঘরিয়ায় প্রকাশ্য দিবালোকের শুট আউট।
শোরুম থেকে বেরিয়ে ডানলপের দিকে আসছিল, রথতলা মোড়ে এই ঘটনাটি ঘটে।
কোথায় শোরুম? কোথায়?
শোরুম আগরপাড়া তেঁতুলতলা।
আগরপাড়া তেঁতুলতলা।
হ্যাঁ, আমাদের বাইকের শোরুম, সুজুকি বাইকের শোরুম।
উনি কি সুজুকি বাইকের শোরুম?
হ্যাঁ,
উনি কি দোকান মানে শোরুম থেকে বেরিয়েই কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছিলেন?
বেরিয়ে এখানে আসছিলেন, ডানলপের দিকে যাচ্ছিল, কোনো কাজে যাচ্ছিল।
কোন কাজে যাচ্ছিলেন? কে কে ছিলেন সে সময় গাড়িতে?
ওখানে স্যার ছিলেন, আমাদের ড্রাইভার স্যার ছিলেন।
স্যার ছিলেন, ড্রাইভার ছিলেন।
হুম হুম।
লাস্ট কিছুদিন ধরে কোনো হুমকি বা এরকম কিছু?
না না, আমাদের কাছে কোনো খবর নেই।
না না, কারা করেছে কি কিছু সন্দেহ?
না না না, সেটা এখনও স্যারই বলতে পারবে, আমাদের সেরকম কোনো খবর নেই, আমাদের কাছে কোনো খবর ছিল না।
মানে কারা গুলি করেছে কিছু দেখতে পেয়েছেন
কতগুলো বাইকে
চিহ্নিত করা গেল গাড়ির
কিছু কি? মানে বাইক,
করে এসে গুলি চালানো?
একটা বাইকে চিহ্নিত করেছে, অ্যাপাচি বাইক করে এসেছিলো, দুজন ছিল।
ভিতরে চিহ্নিত করা গেছে?
একটাই বাইকে ছিল?
একটা বাইকে দুজন,
হ্যাঁ, অ্যাপাচি বাইক ছিল, দুজন ছিল।
করা গুলি।
8 রাউন্ড গুলি চলেছে।
পুলিশ সূত্রে খবর, আনুমানিক 5 থেকে 6 রাউন্ড গুলি চলে। কামারহাটি পৌরসভার বিপরীতে ক্ষুদিরাম হাসপাতালের সামনে অজয় মণ্ডল নামে এক ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে গুলি চালানো হয়, কিন্তু কোনো ক্রমে বেঁচে যায় ওই ব্যবসায়ী। খবর, অনেক দিন ধরেই টাকা চেয়ে হুমকি দেওয়া হচ্ছিল ওই ব্যবসায়ীকে।
দেখুন, একটা বিজনেসম্যান যেটা খড়দায় ওনার শোরুম আছে, ঠিক আছে, অজয় মন্ডল, অজয় মন্ডল নাম ওনার।
আগরপাড়ায়।
তো ওনারা ক্যালকাটা দিকে যাচ্ছিলেন, তখন বাঁ দিক থেকে গাড়ি বাঁ দিক থেকে একটা মোটর সাইকেল ওভারটেক করে অ্যান্ড সেই সময় যেটা আছে ওনার গাড়ি লক্ষ্য করে ওরা গুলি চালায়। আমরা পরবর্তীকালে ওনার কাছ থেকে জানতে পেরেছি কি ওনাকে টাকা চাওয়ার জন্যে র্যানসাম কল যেটা বলি আমরা, ওনাকে তার জন্যে কিছু লোকটা কল করছিল। সেটা উনি কারোর সঙ্গে আমাদের থানার সঙ্গে শেয়ার করেননি, বাট এখন আমরা জানতে পেরেছি। আমরা তদন্ত স্টার্ট করেছি, আমরা শীঘ্রই এক নাড়া করে লোকটিকে অ্যারেস্ট করব।
সেই ফোনটা কি জেল থেকে এসেছিল? সেই ফোনটা কি জেল থেকে?
সেটা বলা মুশকিল, আমরা ট্র্যাক করব অবশ্যই।
এখন এই গাড়িটা কি বুলেট প্রুফ গাড়ি? ওনার গাড়িটা কি যে বলছে রোডে
সেটা আমার জানা নেই, সেটা আমরা চেক করব, ঠিক আছে।
সেটা স্যার কটা গুলি চলেছে স্যার? ক রাউন্ড গুলি সেটা শুনলেন?
দেখুন, রাউন্ড গুলি চলেছে সেটা বলা তো সম্ভব নয়, বাট আমরা যেটা গাড়ি যেটা আছে তার উপরে 5টা যেটা বুলেট মার্কস আমরা পেয়েছি এখন পর্যন্ত।
হ্যাঁ, ইনজুর্ড কেউ নেই তো? গাড়িতে
না, ইনজার্ড কোনো ইনজার্ড নেই।
স্যার, ব্যবসায়ী কি সেফ আছেন?
কি বলছেন?
না,
অজয় মণ্ডল যিনি।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি একাই ছিলেন?
কোনো ইনজার্ড নেই, আমি বললাম তো।
উনি একাই ড্রাইভার নাকি?
ওনার সঙ্গে দুজন ওর ছিল, ঠিক আছে, গাড়িতে। তো আমরা এখন ইনভেস্টিগেশন খুব প্রাইমারি স্টেজে, যেটা আছে সেটা আপনাদেরকে বলে দিলাম। Thank you.